উৎপল, হাই মধু, বলো সোনা, কেমন আছো বলো? আজকে ভালো ছিল, thank you. আমি কাউকে নম্বর দিই না সোনা। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও আচ্ছা, খুব সুন্দর লাগছে, thank you. Red colour পরে, হ্যাঁ রেড কালার তো অবশ্যই, রেড ব্ল্যাক এই কালারগুলো আমার সত্যি এমনি খুবই ভালো লাগে। আর তোমাদেরও দেখছি রেড ব্ল্যাক খুবই পছন্দ, আমারও পছন্দ আর তোমাদেরও পছন্দ। এমনি কালারগুলো ভালো লাগে, আর আমাকে ওই কালারগুলোই বেশি ভালো লাগে পরলে। সোনারপুরে দেখলাম আপনাকে দই কিনছিলে, ভাবলাম ডেকে কথা বলবো। দই কিনছিলাম কবে? সবাই একটু ঝটপট জয়েন করো। আর কেমন আছো বলো, আর লাইক করে কমেন্ট করো। যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করো।
তাপস, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? পাঁচ দিন হচ্ছে, পাঁচ দিন আগে সোনারপুরে মনে পড়ছে না, গেছিলাম হয়তো। উৎপল, প্রত্যেকে লাইক করে কমেন্ট করো, লাইক না দিয়ে থাকতে পারো কেন? ইচ্ছা ছিল না? ইচ্ছা না থাকলে থাক, দিতে হবে না জোর করে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ভালো না লাগলে কেন লাইক করবে বলো? যাদের যাদের ভালো লাগছে তারাই লাইক করবে। আপনার পাশে আমি দাঁড়িয়েছিলাম, জল কিনে খাচ্ছিলাম দোকান থেকে। আহ কোন দোকানটা বলুন তো? বৌদি আমি তোমাকে অনেক দূর থেকে দেখেছি। তোমরা সবাই আমাকে দেখেছো, শুধু আমি তোমাদেরকে দেখিনি, এটাই হলো কথা। মানে তোমরা সবাই দেখে নিয়েছো, আমি দেখিনি। আজকে তোমার লাগছে, thank you, ভালো লাগছে, thank you. তুমি আমার কমেন্ট দেখছো না বুঝি? আমি প্রত্যেককে কিন্তু রিপ্লাই করছি, তারপরেও যে এরকম তোমরা কেন বলো আমি বুঝতে পারি না। যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। কেন মানে বুঝলাম না। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনারপুরে। সবজি মার্কেটের সামনে তোমার সাথে। ও আচ্ছা, ওই যে বড় দোকানটা, সবজি মার্কেটের সামনে যে বড় মিষ্টি দোকানটা আছে ওটার কথা বলছো? তার মানে তুমি আমাকে আগে থেকে চিনতে, তা না হলে চিনলে কি করে? তুমি আমাকে দেখেছো তাই চিনতে পেরেছো। আচ্ছা আচ্ছা, আমি তো তোমাকে চিনি না, তাই জন্য চিনতে পারিনি, মানে দেখিনি আর কি, তার জন্য। বৌদি কি করে ট্যাটু করলে মানে? ট্যাটু যেভাবে করে পার্লার থেকে, ট্যাটু পার্লার থেকে সেভাবেই করেছি। You are so beautiful madam, thank you.
বৌদি তোমার ট্যাটু হেভি। Thank you. পরের দিন দেখা হলে কথা বলবো। অবশ্যই, কেন বলবে না? তোমার বাড়ি কি সোনারপুরে? হ্যালো, আমি তোমাকে ভালোবাসি। তাই। তুমি সোনারপুরে থাকো? হ্যাঁ, আমার বাড়ি সোনারপুরে। সোনারপুর থাকি আমি। আচ্ছা, সোনারপুরে তোমার বাড়ি না তুমি এমনি থাকো সেটা বললাম। তুমি অনেক সুন্দর। Thank you. সেরকম লাগছে তোমাকে। Thank you. প্রত্যেকে লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। ভাড়া থাকি। আচ্ছা আচ্ছা। Love you, love you too. আমি গড়িয়াতে থাকি। ও আচ্ছা, তাহলে তো কাছেই। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি গড়িয়া আসো? হ্যাঁ যাই তো, আগে প্রায় যেতাম, এখন অনেকদিন যাওয়া হয়নি। আগে প্রায় গড়িয়া যেতাম, এখন অনেকদিন যাওয়া হয়নি। পরের দিন দেখলাম সবজি মার্কেটে সোনার দোকানে দাঁড়িয়েছিলে। হ্যাঁ গেছিলাম। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তোমাকে খুব লাইক করি। Okay, thank you. প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইক করতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমার এফডিতে আমি আছি। ও আচ্ছা, তোমাকে দেখে অনেক লাকি, সেই বলতে পারবে। চেলিয়া কোথায় বাপের? তুমি তো সবই জানো কোথায় বাপের বাড়ি, কোথায় গেছিলাম। তুমি আমাকে চেনো নাকি? হ্যালো, thank you. High বৌদি, হ্যালো। তুমি মেম্বারশিপ নিয়ে নিতে পারো। যাদের যাদের রিকোয়েস্ট আছে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না, এটা নর্মাল লাইফ চলছে। রিকোয়েস্ট থাকলে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। হ্যালো বৌদি, হ্যালো। শুনেছি আর চিনি আপনাকে, মানে কার কাছ থেকে শুনেছো? চেনো সেটা তো বুঝলাম, নিশ্চয়ই লাইভে দেখেছো, মানে ভিডিওতে, তার জন্য। মেম্বারশিপ কেমনে নিব? দেখো আমার সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বাটন আছে, সাবস্ক্রাইব না করা থাকলে আগে সাবস্ক্রাইব করো, করে দেখো পাশে একটা জয়েন বাটন আছে, জয়েন বাটনটা ক্লিক করো, করে ওখানে পরপর সবকিছু অপশান দেওয়াই আছে, একটু দেখে নাও। পরপর তিনটে লেভেল আছে, যার যেটা ইচ্ছে সে সেটা জয়েন করতে পারো। সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন্ট অপশন আছে, জয়েন বাটনটা ক্লিক করে দেখো, ওখানে অপশন দেওয়াই আছে। কি দেবব্রত মানে? হাই হাই বৌদি বলো।
হ্যালো মেহিজা, হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কেন গো রাগ করবো কেন? কিসের জন্য? প্রশ্নই ওঠে না, কেন রাগ করবো? যাদের যাদের রিকোয়েস্ট আছে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। হাই ম্যাডাম, বলো। আজকে কথা আছে ম্যাডাম? কি কথা বলো?
হ্যালো ভাবি, hello, love you, love you too. আপনার জন্য সব কিছু, আমার জন্য কিছুই করতে হবে না। যেভাবে আমার পাশে আছো তোমরা সেভাবেই পাশে থেকো, যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ সেভাবে ভালোবাসা দিয়ে, তাহলেই হবে, আর কিছু চাই না। এভাবেই ভালোবাসা দিয়ে যাবে সব সময়, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না। চলে যাব বৌদি, কোথায় চলে যাবে? লাইক ডান করে দিও, thank you, love you, love you too. আমি আপনাকে অনেক ভালোবাসি, তাই আপনার এটা আবার কি? হাই, প্রত্যেকে লাইক করো, লাইক করে কমেন্ট করো। হ্যালো হ্যালো, যাদের যাদের রিকোয়েস্ট আছে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। কেন রাগ করবো কেন? এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না সোনারা, এটা নর্মাল লাইফ চলছে। রিকোয়েস্ট থাকলে মেম্বারশিপ নিয়ে নিতে পারো, যাদের যাদের রিকোয়েস্ট আছে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। না গো সোনা, আমি নম্বর দিই না কাউকে। হাই হ্যালো, চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন্ট অপশন দিয়ে জয়েন করে নিতে পারো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, ঝটপট সাবস্ক্রাইব করে দাও। চলো tata, good night, love you friends, tata.